জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে আমরা নিয়ে এসেছি বর্ধমানের বিখ্যাত বিদ্যাসুন্দর কালী মন্দিরের অলৌকিক কাহিনী। কেন এই মন্দির এত বিখ্যাত সেটি পুরো ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বর্ধমানের বিদ্যাসুন্দর কালী মন্দির নিয়ে কথিত রয়েছে এক অলৌকিক কাহিনী। বলা হয় রাজা তেজচাঁদের আমলে যারা অন্যায় করত তাদের এই মন্দিরে দেবীর সামনে হাড়কাঠে বলি দেওয়া হতো। তাই এই মন্দির দক্ষিণ মশান কালী নামেও পরিচিত। তবে রাজার কন্যা বিদ্যা এবং মন্দিরের পুরোহিত সুন্দর, ওদের দুজনের ভালোবাসার জোরে বন্ধ হয়েছিল মন্দিরে বলি প্রথা। আর রাজার কন্যা বিদ্যার সাথে সুন্দরের কিভাবে পরিচয় সব কিছুই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। খুব সুন্দর গল্প, এগুলো তো গল্প কথাই, তো শুনুন, আশা করছি ভালো লাগবে। আর মন্দিরটি কিন্তু আপনারা চাইলে এসে একবার দর্শন করতে পারেন। মন্দির কিভাবে আসবেন? মন্দির জিটি রোড থেকে সদরঘাট রোড, তেলিপুকুর, সেখান থেকে টোটো করে অথবা হাঁটা পথে আপনারা তেজগঞ্জ আসতে হবে এবং তেজগঞ্জেই এই বিদ্যাসুন্দর কালী মন্দির আছে। তো বাকি কিভাবে রাজার মেয়ে বিদ্যার সাথে সুন্দরের ভালোবাসার সম্পর্ক হলো সেটা শুনুন, খুব ভালো লাগবে। মন্দিরে ফুল দিতে আসতো মালিনী মাসি। আর মালিনী মাসি একদিন মন্দিরে ফুল দিতে এসেছে, তখন মালিনী মাসির হাতে একটি ফুলের মালা দেখে মন্দিরের পুরোহিত সুন্দর ওর মালাটি খুব পছন্দ হয়। তখন জিজ্ঞাসা করে মালিনী মাসিকে যে এই মালা কে গেঁথেছে? তখন মালিনী মাসি বলে যে এই মালা রাজার মেয়ে বিদ্যা গেঁথেছে। তখন সুন্দর বিদ্যাকে দেখতে চাইলো, কিন্তু মালিনী মাসি বলল যে রাজার মেয়ে, তাকে তুমি কিভাবে দেখবে? তো তারপর সুন্দর মন্দির থেকে রাজবাড়ি পর্যন্ত একটি সুড়ঙ্গ কাটে, যেটি এখন আর নেই। তো সুড়ঙ্গ কাটে এবং সেই সুড়ঙ্গ পথ দিয়ে বিদ্যার সাথে সুন্দরের সাক্ষাৎ হতো এবং তাদের প্রেমের সম্পর্ক শুরু হয়। তারপর সেই খবর রাজার কাছে যখন পৌঁছায়, রাজা জানতে পারেন, তখন ওদের দুজনকে বলি দেওয়ার জন্য মন্দিরে, মায়ের মন্দিরে নিয়ে আসেন। তখন তারা জানায় যে তারা মাকে একবার প্রণাম করবেন। তো তখন মাকে প্রণাম করতে যান এবং যে কাপালিক সে তার তখন মন্দিরে কি দেখেছিল কি জানি সে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং তখন থেকেই ওই বিদ্যা এবং সুন্দর আর তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, আর তাদেরকে দেখা যায়নি। এবং তাদের ভালোবাসার জোরে মন্দিরে নরবলি প্রথা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। তো এখন কিন্তু সেই সুড়ঙ্গও আর নেই, আর মন্দির আছে, মন্দিরে পুজো হয়। আপনারা চাইলে মন্দির দর্শন করতে আসতে পারেন এবং এই গল্পগুলো শুনতেও খুব ভালো লাগে। তো তাই ভাবলাম যে ভিডিওটা আপনারা যদি দেখেন আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কি করতে হবে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন আরও অনেক ভিডিও কিন্তু আগামী দিনে আসবে। আপনারা ভিডিওগুলো দেখুন, নতুন নতুন অনেকগুলো ভিডিও আসবে। এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।